Welcome back to my YouTube channel. প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের সপ্তম পাঠ, রাম বলে যে ছেলেটি আছে তার সম্পর্কে আমি কিছু কথা তুলে ধরব। ঠিক আছে, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে এবং লাইক এবং কমেন্ট করবে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখো প্রথমে কি আছে, রাম বড় সুবোধ। সুবোধ মানে কি? সুবোধ মানে হচ্ছে ভদ্র। রাম হচ্ছে তাহলে কি ভদ্র একটা ছেলে, তাই না? সে কদাচ পিতামাতার কথার অবাধ্য হয় না। অবাধ্য মানে কি? কথা শোনে না এমন, ঠিক আছে, সেটাকে বলা হয় অবাধ্য। তাহারা রামকে যখন যাহা করিতে বলেন সে তৎক্ষণাৎ তাহা করে, কদাচ তাহার অন্যথা করে না। তাহারা যা করিতে একবার নিষেধ করেন সে আর কখনো তাহা করে না। নিষেধ মানে কি? বারণ করা। যে কাজটা তাকে বারণ করতে বলে সে কিন্তু আর সে কাজটা করে না, ঠিক আছে। এই জন্য তাহার পিতা মাতা তাহাকে অতিশয় ভালোবাসেন। অতিশয় মানে কি? মানে অনেক বেশি, ঠিক আছে। এরপরে দেখো, রাম আপন ভাই ভগিনীগুলির উপর অতিশয় সদয়। সদয় মানে কি? সদয় মানে হচ্ছে খুশি। বড় ভাই ও বড় ভগিনীগুলির কথা শুনে কখনো তাহাদের অনাদর করে না। ছোট ভাই ও ছোট ভগিনীদিগকে অতিশয় ভালোবাসে, কখনো তাহাদিগকে বিরক্ত করে না, তাহাদের গায়ে হাত তুলে না। রাম যে সকল সমবয়স্ক বালকদিগের সঙ্গে খেলা করে তাহাদের সকলকেই আপন ভ্রাতার ন্যায় ভালোবাসে। ভ্রাতার মানে কি? ভাই, আর ন্যায় মানে কি? মতো। তাহলে ভাইয়ের মতো সবাইকে ভালোবাসে। কদাচ তাহাদের সহিত ঝগড়া বা মারামারি করে না। যাহাতে তাহারা সন্তুষ্ট হয় সে সর্বদা সেইরূপ কর্ম করে। যাহাতে তাহারা অসন্তুষ্ট হয় কদাচ সেইরূপ কর্ম করে না। এই জন্য তাহারা সকলেই রামকে অতিশয় ভালোবাসে। রামকে দেখিলে তাহাদের বড় আহ্লাদ হয়। আহ্লাদ মানে কি? খুশি। লেখাপড়ায় রামের বড় যত্ন, সে কখনো সে বিষয়ে উপেক্ষা করে না। সে আপন শিক্ষক দিগকে অতিশয় ভক্তি করে। তাহারা যখন যে উপদেশ দেন সে মন দিয়া শুনে, কদাচ তাহা বিস্মৃত হয় না। রাম কখনো কোনো মন্দ কর্ম করে না। দেবাত যদি করে একবার বারণ করিলে আর কখনো সেরূপ করে না। যদি তাহার পিতামাতা অথবা শিক্ষক বলেন, রাম তুমি বড় মন্দ কর্ম করিয়াছ, সে বলে, আমি না বুঝিয়া করিয়াছি, আর কখনো এমন কর্ম করিব না, এবার আমায় ক্ষমা করুন। তারপর রাম আর কদাচ তেমন কর্ম করে না। যাহা শুনিলে লোকের মনে ক্লেশ হয় ক্লেশ মানে কি? কষ্ট। রাম কখনো কাহাকেও সেরূপ কথা বলে না। সে কখনো কানাকে কানা বা খোড়াকে খোঁড়া বলিয়া ডাকে না। কানাকে কানা বা খোড়াকে খোড়া বলিলে তাহারা বড় দুঃখিত হয়। এজন্য কাহারও এরূপ বলা উচিত নয়। রামের মুখে কখনো কেহ কটু, অপ্রিয় বা অশ্লীল কথা শুনিতে পায় না। কটু মানে কি? তেতো, আর অপ্রিয় মানে প্রিয় নয় যা, আর অশ্লীল মানে হচ্ছে কুরুচিপূর্ণ কথা। আজকে এটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।